আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইসরায়েলি হামলার পর গাজা এখন জঞ্জালের পাহাড়, কোথাও রাখার জায়গা নেই ধ্বংসাবশেষের। সৌদি লেখকের বয়ান, আমাদের উটের শিকড় আছে, আপনার নেই, ইসরায়েলকে কড়া টক্কর। সাইবার হামলায় ধাক্কা, হ্যাকাররা পেয়েছে ইসরায়েলে আয়রন বিম লেজার প্রতিরক্ষা তথ্য। ইসরায়েলে আত্মরক্ষার দাবিতে মার্কো রুবিওর কড়া মন্তব্য, গাজার নিহত ফিলিস্তিনিরা বাদে। বিশেষজ্ঞরা বলেছিলেন অসম্ভব, পুতিন বানালেন পরমাণু চালিত অসীম ক্ষেপণাস্ত্র। ইস্তাম্বুল আলোচনায় ব্যর্থ আফগান পাকিস্তান, উত্তপ্ত বাক্য বিনিময়। জাপানের সাবেক প্রধানমন্ত্রী শিনজো আবে হত্যার দায় স্বীকার, কারণ অবিশ্বাস্য। এবং শতাব্দীর ভয়াবহ হ্যারিকেন মেলিসা, জ্যামাইকা লণ্ডভণ্ড হওয়ার শঙ্কা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলি হামলার পর গাজা এখন জঞ্জালের পাহাড়, কোথাও রাখার জায়গা নেই ধ্বংসাবশেষের। ইসরায়েলি বাহিনীর গত দুই বছরের টানা অভিযানে গাজা উপত্যকায় প্রায় নব্বই শতাংশ ভবন হয় পুরোপুরি, না হয় আংশিকভাবে ধ্বংস হয়ে গেছে। এখন সেই সব ভাঙাচোরা ভবনের ধ্বংসাবশেষে প্রায় ডুবে আছে গাজা, যেন এক বিশাল জঞ্জালের স্তূপে পরিণত হয়েছে পুরো অঞ্চল। গাজার সবচেয়ে বড় শহর গাজা সিটি পৌরসভা মুখপাত্র আসিম আল নাবি কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আনাদুল এজেন্সিকে জানিয়েছেন, তাদের প্রাথমিক হিসাব অনুযায়ী গাজা জুড়ে ছড়িয়ে আছে অন্তত আড়াই লাখ টন জঞ্জাল। তিনি আরও বলেন, এর পরিমাণ হয়তো আরও বেশি হতে পারে। এই বিশাল ধ্বংসাবশেষ থেকে উঠে আসা ধুলোবালি এখন সরাসরি মানুষের স্বাস্থ্যের জন্য হুমকি হয়ে উঠেছে। আসিম বলেন, এগুলো পরিষ্কার করা এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আর যদি দ্রুত ব্যবস্থা না নেওয়া হয় তাহলে বড় ধরনের স্বাস্থ্য বিপর্যয় দেখা দিতে পারে গাজায়। কিন্তু এত জঞ্জাল সরাবে কে? নাবি জানান, গাজার স্থানীয় প্রশাসনের হাতে এখন প্রায় কোনো ভারী যন্ত্রপাতি অবশিষ্ট নেই। যে ক্রেন বা ক্লিনিং মেশিনগুলো দিয়ে ধ্বংসাবশেষ সরানো যেত, সেগুলোর বেশিরভাগই ইসরায়েলি বাহিনী ধ্বংস করে দিয়েছে। অল্প কিছু যন্ত্রপাতি এখনও সচল থাকলেও সেগুলো ব্যবহার করাও সহজ নয়, কারণ গাজার কিছু এলাকা ইসরায়েলি সেনাদের নিয়ন্ত্রণে, যা ইয়েলো লাইন নামে পরিচিত। সেখানে ফিলিস্তিনিদের প্রবেশও নিষেধ। আর দুর্ভাগ্যজনকভাবে গাজার একমাত্র ল্যান্ডফিল বা ডাম্পিং জোন জুহুর আল দিক ঠিক ওই ইয়েলো লাইন এলাকার মধ্যেই পড়ে গেছে। গাজার পানি ও পয় নিষ্কাশন ব্যবস্থা পুরোপুরি ভেঙে গেছে। নাবি বলেন, ইসরায়েলি বিমান হামলায় প্রায় সাত লাখ মিটার পাইপলাইন নেটওয়ার্ক ধ্বংস হয়ে গেছে, ফলে পানি সরবরাহ ও ড্রেনেজ দুটো এখন কার্যত অচল। তিনি সতর্ক করে বলেন, আমাদের এখনই ভারী যন্ত্রপাতি, জ্বালানি আর নতুন পাইপলাইন প্রয়োজন। সবচেয়ে জরুরি হচ্ছে জুহুর আল দিকের ল্যান্ডফিলকে ইয়েলো লাইনে বাইরে রাখা। আর যদি দ্রুত কোনো ব্যবস্থা না নেওয়া হয়, গাজায় বিভিন্ন রোগের মহামারী শুরু হবে খুব শিগগির। গাজা এখন শুধু যুদ্ধবিধ্বস্ত নয়, ধ্বংসস্তূপে ঢাকা আর নিঃশ্বাসহীন নগরীতে পরিণত হয়েছে।
সৌদি লেখকের বয়ান, আমাদের উটের শিকড় আছে, আপনার নেই, ইসরায়েলকে কড়া টক্কর। একজন সৌদি লেখক ও রাজনৈতিক বিশ্লেষক ইসরায়েলি অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচকে কড়া আক্রমণ করেছেন। তিনি বলেছেন, আমাদের উটেরও শিকড় আছে, কিন্তু আপনার নেই। পার্স টুডে ও আইআরএন এর প্রতিবেদনে বলা হয়েছে, স্মোটরিচ সম্প্রতি মন্তব্য করেছিলেন, আর যদি সৌদি আরব ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার বিনিময়ে আমাদের সাথে সম্পর্ক স্বাভাবিক করতে চায়, আমরা বলবো না, আপনাকে ধন্যবাদ, বরং মরুভূমিতে গিয়ে উট চড়ানো অব্যাহত রাখুন। এই মন্তব্যের জবাবে সৌদি বিশ্লেষক আলী আল খাসাইবান বলেন, মাত্র আট দশক আগে বিদেশি জমিতে জোর করে বসতি করছে ইসরায়েল, অথচ এই অঞ্চলে উটগুলো লক্ষ লক্ষ বছর ধরে এখানে আছে। ইতিহাসের প্রতি তাদের অবজ্ঞা শুধু তাদের অভাবের প্রমাণ। তিনি আরও বলেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশ্বশক্তির সহায়তায় ইসরায়েলকে পশ্চিম এশিয়ায় চাপানো হয়েছিল। তারা এখনও ফিলিস্তিনি জনগণকে নির্মূল করার চেষ্টা চালাচ্ছে। সৌদি আরব কখনো ফিলিস্তিনি জনগণের অধিকার ভুলবে না। আলী আল খাসাইবান ব্যঙ্গাত্মক সুরে লিখেছেন, আমরা উট দিয়ে দেশ গড়েছি, একটি মহাদেশের আকারে, কোনো বাড়ি ধ্বংস না করে, কোনো নিরীহ মানুষ হত্যা না করে, কিন্তু আপনি অন্যের জমিতে বসবাস করছেন এবং তার মূল্য বোঝেন না। তিনি জোর দিয়ে বলেছেন, ফিলিস্তিনের মর্যাদা সৌদি আরবের কাছে মাথা সমান, এই নীতি কখনো পরিবর্তন হবে না। ইসরায়েলি অর্থমন্ত্রী স্মোটরিচের অপমানজনক মন্তব্যের কয়েকদিন পরও তিনি সোমবার রাতে তার দলের সাপ্তাহিক সভায় সৌদি আরবকে আবারও অবমাননা করেন। তিনি বলেন, কেউ আমাদের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করলেও আব্রাহাম চুক্তিতে যোগ দিয়ে আমাদের উপকার করছে না। গোলমাল, উত্তেজনা এবং কড়া কটাক্ষ, সৌদি আরব ও ইসরায়েলের সম্পর্ক এখনও চরম উত্তেজনাপূর্ণ। সাইবার হামলায় ধাক্কা, হ্যাকাররা পেয়েছে ইসরায়েলে আয়রন বিম লেজার প্রতিরক্ষা তথ্য। একদল হ্যাকার দাবি করেছে, তারা ইসরায়েল উন্নত লেজার প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন বিম সহ অন্যান্য গোপন সামরিক তথ্য হাতিয়ার করেছে। ফিলিস্তিনি সংবাদ সংস্থা সামা এর বরাত দিয়ে আল আলম নিউজ নেটওয়ার্ক জানিয়েছে, সাইবার সাপোর্ট ফ্রন্ট নামে পরিচিত হ্যাকার দলটি একটি ভিডিও প্রকাশ করেছে। ভিডিওতে মায়া নামের ইসরায়েলি সামরিক শিল্পের সাইটে অনুপ্রবেশের বিস্তারিত দেখানো হয়েছে। ভিডিওতে প্রকাশিত তথ্যে রয়েছে আয়রন বিম লেজার প্রতিরক্ষা ব্যবস্থা, স্কাইলার্ক স্পাই ড্রোন, স্পাইডার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, আইস ব্রেকার ক্রুজ ক্ষেপণাস্ত্র, অন্যান্য উন্নত ইসরায়েলি সামরিক সরঞ্জাম, সবগুলি উন্নত বৈশ্বিক প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা হয়েছে। এছাড়াও ভিডিওতে দেখা যায়, অস্ট্রেলিয়া ইউরোপীয় কয়েকটি দেশের সাথে ইসরায়েলি সেনাবাহিনীর যৌথ সমঝোতা সম্পর্কিত ছবি ও নথি। ভিডিওতে ইসরায়েলিদের সাইবার স্পেসে অনুপ্রবেশ এবং সংবেদনশীল তথ্য অ্যাক্সেস করার চেষ্টা বিস্তারিতভাবে দেখানো হয়েছে। হ্যাকারদের এই দাবির পর ইসরায়েলের প্রতিরক্ষা সংক্রান্ত সুরক্ষা ও গোপনীয়তা নিয়ে নতুন প্রশ্ন উঠেছে। ইসরায়েলের আত্মরক্ষা দাবিতে মার্কো রুবিওর কড়া মন্তব্য, গাজা নিহত ফিলিস্তিনিরা বাদে। ফিলিস্তিন অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতি লঙ্ঘন করে ইসরায়েলে অব্যাহত হামলার বিষয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, এই হামলায় যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন হয়নি। স্থানীয় সময় সোমবার সাতাশে অক্টোবর গাজা সম্পর্কিত এক প্রশ্নের জবাবে রুবিও বলেন, গাজায় ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীর সদস্যদের লক্ষ্য করে ইসরায়েলে হামলায় যুদ্ধবিরতি লঙ্ঘন হয়নি। আমরা এটাকে লঙ্ঘন মনে করি না। গত শনিবার পঁচিশে অক্টোবর ইসরায়েলি বাহিনী গাজায় হামলা চালায়। এতে প্যালেস্টিনিয়ান ইসলামিক জিহাদের এক সদস্য নিহত হন। ইসরায়েল দাবি করেছে, ওই ব্যক্তি তাদের সেনাদের উপর হামলার পরিকল্পনা করছিলেন। তবে ইসলামিক জিহাদ এই দাবিকে নাকচ করেছে। রুবিও যুক্তি দিয়েছেন, ইসরায়েল আত্মরক্ষার অধিকার আছে। যুক্তরাষ্ট্র, মিশর ও কাতারের মধ্যস্থতায় হওয়া চুক্তির অংশ হিসেবে ইসরায়েল অধিকার ত্যাগ করেনি। এই চুক্তির মাধ্যমে গাজার প্রধান সশস্ত্র সংগঠন হামাস চলতি মাসে জীবিত জিম্মিদের মুক্তি দিয়েছিল। তিনি আরও বলেন, যদি ইসরায়েলের উপর হামলার আসন্ন কোনো হুমকি থাকে, তারা প্রতিরক্ষামূলক ব্যবস্থা নিতে পারবে। আর যুদ্ধবিরতি চুক্তি সব মধ্যস্থতাকারী পক্ষ এ বিষয়ে একমত। রুবিও উল্লেখ করেন, গাজা ইসরায়েল ও হামাসের মধ্যে যে যুদ্ধবিরতি কার্যকর রয়েছে তা উভয় পক্ষের দায়বদ্ধতার উপর ভিত্তি করে করা হয়েছে। হামাসের উচিত দ্রুত সেই জিম্মিদের মৃতদেহ ফেরত দেওয়া যারা বন্দিদশায় মারা গেছেন। গত দশই অক্টোবর হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়। তবে এর পরদিনই ইসরায়েলি বাহিনী গাজায় হামলা চালায়। সেই থেকে প্রতিদিনই হামলার ঘটনা ঘটছে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দশই অক্টোবরের পর থেকে তিরানব্বই জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। বিশেষজ্ঞরা বলছিলেন অসম্ভব, পুতিন বানালেন পরমাণু চালিত অসীম ক্ষেপণাস্ত্র। রাশিয়া ঘোষণা করেছে তারা সফলভাবে পরীক্ষা চালিয়েছে পরমাণু শক্তির চালিত ক্রুজ ক্ষেপণাস্ত্র nine M seven hundred thirty Burevestnik, যা প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মতে বিশ্বের অন্য কোনো দেশের কাছে নেই এমন ক্ষমতার অস্ত্র। রুশ সামরিক সূত্র জানিয়েছে, পরীক্ষায় ক্ষেপণাস্ত্রটি চোদ্দ হাজার কিলোমিটার ভ্রমণ করেছে প্রায় পনেরো ঘন্টা ধরে এবং উভয় ধরন বা ভার্টিক্যাল ও হরাইজন্টালের ম্যানুভারিং সক্ষমতার মাধ্যমে রাডার ও প্রতিরক্ষা ব্যবস্থাকে এড়াতে সক্ষম হয়েছে। ক্রেমলিনের দাবি, এই অত্যাধুনিক প্রযুক্তি রাশিয়ার কৌশলগত প্রতিরক্ষা সক্ষমতাকে আরও শক্তিশালী করবে। অন্যদিকে নেটো ও পশ্চিমা বিশেষজ্ঞরা এই দাবিকে সন্দেহের চোখে দেখছেন। তাদের মতে, বুরেভেস্তনিকের অতীতে একাধিক ব্যর্থ পরীক্ষা এবং দুই হাজার উনিশ সালে বিস্ফোরণের ঘটনা রয়েছে, যেখানে নোবেলযোগ্য পদার্থ বিস্ফোরিত হয় এবং দূষণ ছড়ায়। ওই ঘটনায় কয়েকজন বিজ্ঞানীর মৃত্যুও ঘটেছিল। পশ্চিমা বার্তায় বলা হচ্ছে, রাশিয়ার দাবি সত্য হলে এটি আঞ্চলিক এবং বিশ্বব্যাপী নিরাপত্তা পরিস্থিতি জটিল করতে পারে, তবে স্বাধীন পর্যবেক্ষণ ছাড়া নিশ্চিত হওয়া সম্ভব নয়। বুরেভেস্তনিক প্রকল্পটি দুই হাজার ষোলো থেকে উনিশ সাল পর্যন্ত পরীক্ষামূলক পর্যায়ে ছিল। রাশিয়া দীর্ঘদিন ধরে নতুন কৌশলগত অস্ত্র তৈরির দাবি করে আসছে এবং দুই হাজার আঠারো সালে পুতিন প্রথমবারের মতো এই অস্ত্রের উপর গুরুত্ব আরোপ করেছিলেন। সংক্ষেপে রাশিয়া দাবি করেছে, nine M seven hundred thirty Burevestnik সীমান্তহীন রেঞ্জে রাডার এড়াতে সক্ষম এবং পরমাণু চালিত ক্রুজ ক্ষেপণাস্ত্র। তবে পশ্চিমা বিশেষজ্ঞরা আগের ব্যর্থতা স্বাধীন তথ্যের অভাবে সতর্ক। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা ইতোমধ্যে এই ঘটনার প্রভাব নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। ইস্তাম্বুল আলোচনায় ব্যর্থ আফগান পাকিস্তান, উত্তপ্ত বাক্য বিনিময়। দীর্ঘকালীন যুদ্ধবিরতি চুক্তি নিয়ে আফগানিস্তান ও পাকিস্তান আলোচনায় কোনো সমাধান বের হয়নি। দুই দেশের প্রতিনিধি দ্বিতীয় দফায় তুরস্কের ইস্তাম্বুলে বৈঠকে বসেছিলেন, কিন্তু মঙ্গলবার আঠাশে অক্টোবর রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, আলোচনার কোনো ফলাফল পাওয়া যায়নি। উল্টো দুই দেশের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে। রয়টার্সের দুটি সূত্র জানিয়েছে, এই ব্যর্থতা উক্ত অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টায় বড় ধাক্কা। প্রসঙ্গত, দুই সপ্তাহ আগে পাকিস্তান আফগানিস্তানের মধ্যে সংঘর্ষ শুরু হয়। পাকিস্তান আফগান রাজধানী কাবুলে হামলা চালালে আফগান তালেবান সীমান্তে পাকিস্তানি সেনাদের লক্ষ্য করে ব্যাপক প্রতিহিংসামূলক অভিযান চালায়। এটি দুই হাজার একুশ সালে তালেবান আফগানিস্তান দখল করার পর থেকে সবচেয়ে বড় সংঘর্ষ হিসেবে বিবেচিত হচ্ছে। নতুন আলোচনার মাধ্যমে দীর্ঘকালীন শান্তি চুক্তি আনা যেতে পারে বলে ধারণা করা হয়েছিল। তবে ইস্তাম্বুলে দ্বিতীয় দফার বৈঠকে কোনো ঐক্যে পৌঁছাতে পারেনি। উভয় পক্ষ একই দোষ একে অপরের ওপর চাপাচ্ছে। জাপানের সাবেক প্রধানমন্ত্রী শিনজো আবে হত্যার দায় স্বীকার, কারণ অবিশ্বাস্য। জাপানের সাবেক প্রধানমন্ত্রী শিনজো আবে হত্যার দায় স্বীকার করেছেন অভিযুক্ত হামলাকারী তাতসুয়া ইয়ামাগামি। টোকিওর আদালতে বিচার শুরুর প্রথম দিনে পঁয়তাল্লিশ বছর বয়সী ইয়ামাগামি বলেন, সবই সত্য। দুই হাজার বাইশ সালে জাপানের পশ্চিমাঞ্চলীয় নারা শহরের নির্বাচনী প্রচারের সময় ইয়ামাগামি স্থানীয়ভাবে তৈরি বন্দুক দিয়ে আবের উপর গুলি চালান। শিনজো আবে তখন সাতষট্টি বছর বয়সে হাসপাতালে মৃত্যুবরণ করেন। এই ঘটনার পর বিশ্বজুড়ে শোকের ছায়া নেমে আসে। হত্যাকাণ্ডের পর আবে এর দল লিবারেল ডেমোক্রেটিক পার্টি বা এলডিপি এবং ইউনিফিকেশন চার্চ, যা মুনিস নামে বেশি পরিচিত, এর মধ্যে সম্পর্কের বিষয়টি আলোচনার কেন্দ্রে আসে। ইয়ামাগামি তদন্তকারীদের বলেছেন, আবে ওই চার্চের জন্য প্রচার করেছিলেন, তাই আমার মা বিপুল অর্থ দান করেন। এ কারণে আমাদের পুরো পরিবার দেউলিয়া হয়ে যায়। তিনি দাবি করেন, তার মা প্রায় দশ কোটি ইয়েন দান করেছিলেন। এ অভিযোগের পর চার্চের উপর তদন্ত শুরু হয়, চার মন্ত্রীকে পদত্যাগ করতে হয় এবং চলতি বছরের মার্চে টোকিও আদালত তার চার্চ ভেঙে দেওয়ার নির্দেশ দেন। তবে ইয়ামাগামির মা এখনও চার্চের প্রতি অনুগত। স্থানীয় সংবাদ মাধ্যমে তিনি বলেছেন, ছেলের কর্মকাণ্ড তার বিশ্বাসকে আরও দৃঢ় করেছে। ইয়ামাগামির বিচার আগামী জানুয়ারি পর্যন্ত চলতে পারে। তিনি অস্ত্র নিয়ন্ত্রণ আইন ভঙ্গের অভিযোগ অস্বীকার করেছেন। তার আইনজীবী দাবি করেছেন যে অস্ত্র তিনি তৈরি করেছিলেন তা আইনের ওই শ্রেণীতে পড়ে না। জাপানে বন্দুক সহিংসতার হার খুবই কম। আবে হত্যাকাণ্ডের পর দেশটি ঘরে তৈরি অস্ত্র নিয়ন্ত্রণ আইন আরও কঠোর করেছে। শতাব্দীর ভয়াবহ হ্যারিকেন মেলিসা, জ্যামাইকা লণ্ডভণ্ড হওয়ার শঙ্কা। ক্যাটাগরি ফাইভ হ্যারিকেন মেলিসা আজ মঙ্গলবার আঠাশে অক্টোবর ক্যারিবিয়ান দ্বীপরাষ্ট্র জ্যামাইকায় আঘাত আনতে পারে। শক্তিসম্পন্ন এই ঝড়ের প্রভাবে দেশটি লণ্ডভণ্ড হওয়ার শঙ্কা তৈরি হয়েছে। জ্যামাইকা প্রায় হ্যারিকেনের মুখে পড়ে, তবে সরাসরি শক্তিশালী সামুদ্রিক ঝড়ের আঘাত বিরল। বিশ্ব আবহাওয়া সংস্থা ডব্লিউএমও সতর্ক করেছে, হ্যারিকেন মেলিসার প্রভাবে দেশটিতে বিপর্যয়কর পরিস্থিতির সৃষ্টি হতে পারে। সংস্থাটি ঘূর্ণিঝড় বিশেষজ্ঞ ক্লেয়ার ফন্টান জানিয়েছেন, ঝড়টি ঘন্টায় দেশ তিনশো কিলোমিটার বেগে আঘাত আনতে পারে। এর সঙ্গে আকস্মিক বন্যা ও ভূমিধসের সম্ভাবনা রয়েছে। তিনি আরও বলেন, জ্যামাইকার জন্য এটি শতাব্দীর সবচেয়ে ভয়াবহ হ্যারিকেন হবে। ফন্টান জানিয়েছেন, জ্যামাইকায় তেরো ফুটের জলোচ্ছ্বাস এবং একদিনে সত্তর সেন্টিমিটারের বেশি বৃষ্টি হতে পারে। এটি একটি পুরো মৌসুমের বৃষ্টিপাতের সমান। এমন ভারী বৃষ্টির কারণে আকস্মিক বন্যা ও ব্যাপক ভূমিধসের আশঙ্কা রয়েছে। হ্যারিকেন মেলিসা বর্তমানে সাগরে ধীরে ধীরে উপকূলের দিকে এগোচ্ছিল। গত সকাল পর্যন্ত এর গতিমাত্র সাত কিলোমিটার প্রতি ঘন্টা। আবহাওয়াবিদরা বলছেন, এমন ধীরগতির ঝড় সাধারণত অত্যন্ত বিপজ্জনক, কারণ এতে ঝড় শক্তি সঞ্চয় করে এবং বিস্তৃত বৃষ্টিপাত ঘটায়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।